তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও চলে এলাম আজ। তো আমি আজ চলে এসেছি বিলসরা মনসা পুজো উপলক্ষে। তো আজ সয়লা, তো কাল এখানে ঝাপান বিলসরা পৌঁছি বিলসরা। তো যারা যারা দেখতে চলে আসবে কালকে। কালকে কম্পিটিশান আছে, ওই দুপুর 4টের দিকে সব সে বেরোবে রোড শো করে। তো রাতে কম্পিটিশানটা হয় এখানে, তো রাত 10টা অবধি হয় কম্পিটিশান প্রায়। তো সব সেট 4টের দিকে বেরোবে রোড শো বিলসরা। তো চলো ওখানে কী কী বক্স আছে দেখাচ্ছি। তো আপডেট ভিডিও দিয়েছিলাম, হয়তো তোমরা দেখেছো। তো দু একটা সেট হয়তো বেড়েছে এখানে, তো সেগুলো দেখাবো। তো চলো দেখাচ্ছি। তো আমি বিলসরায় আছি, বিলসরা মোড়মাথায় হাই স্কুল এখানে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা যে ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও। তো কালকে সব চলে আসবে, কালকে ঝাপান এখানে মনসা পুজো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছে বক্সের সামনে গিয়ে। তো আমি বিলসরা ঢুকে গেছি, সামনে দেখছো শুভ সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে। তো 9 ও 6 চাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ শুভ সাউন্ড। তো আর কিছু আবার চং বাঁধা কাজ চলবে, দেখতে পাচ্ছ সব বক্স তোলা হয়ে গেছে। তো কাল কম্পিটিশান আছে, চলে আসবে সবাই দেখতে বিলসরা। তো চলো বক্সের পেছনে দেখাচ্ছি, দেখতে থাকো শুভ সাউন্ড দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বক্সের পেছনটা এটা। তো চলো এদিকে মেশিন মতো রাখা দেখতে পাচ্ছ, এখানে মেশিন হচ্ছে টেবিলাইজার। তো চং বাঁধা কাজ চলবে এবার, দেখতে পাচ্ছ চঙ্গন এই সাইডে রাখা আছে। তো একটু পরেই চং বাঁধা কাজ চলবে। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনেই ত্রিদেবের 16 মাল বাঁধা কাজ চলছে, নিউ 16 3 নম্বর ফিল এটা, ত্রিদেব সাউন্ড সালামপুরে দেখতে পাচ্ছ চং বাঁধা কাজ চলছে। তো বক্স লাটিয়ে ফেলেছে ত্রিদেব সাউন্ড, এটা তৃতীয় ফিল। তো দেখতে পাচ্ছ চং বাঁধা কাজ চলছে, তো একরকম চং বাঁধা হয়ে গেছে।
নিউজ হলো 3 নম্বর ফিল্ড এটা। তো দেখতে পাচ্ছ মেশিন লাঠি ফেলেছে। ত্রিদেব সাউন্ড এটা সারাংপুরের। তো এটা 3 নম্বর ফিল্ড, আর বলে দিই। তো কালকে কম্পিটিশান আছে, যারা দেখতে চলে আসবে বিলসরা। বৈকালে সবসে রোড শো করবে, রাতে কম্পিটিশান। তো চলে আসবে সবাই যারা যারা দেখতে চাও। তো দেখতে পাচ্ছ ওপরে 250 আছে একটা, আর দুটো 700, আর এই সাইডে একটা 250, মোট দুটো 250, এক দুটো 700 আছে, আর 4,000 সেটিং এটা দেখতে পাচ্ছ। তো বাকি চং এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, এই যে এখানে বাঁধা হবে কিছুক্ষণ পর ত্রিদেব সাউন্ডের। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো।
বাইপাস দিয়ে হাইয়ে তুললো, রোডে উঠলাম। আমাদের পাড়াতেই তিনটে ষোলো।
আমাদের অপারেটর জিন্দাবাদ।
ওই হ্যাঁ, ওইখানে এবারে ইয়ে।
তো সামনে ভাই ভাই সাউন্ডের 30 মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স লাঠি ফেলেছে। তো রাউন্ড চঙ বেঁধে ফেলেছে প্রায়। ভাই ভাই সাউন্ড মেমারির পাইজাননগরের, দেখতে পাচ্ছ বক্স বেঁধে ফেলেছে।
আমি তো এটা দাঁড়িয়ে দেখছি, আমরা দাঁড়িয়ে আছি তাও দু হাত পাড়া।
ভাই ভাই সাউন্ড দেখতে পাচ্ছ। তো রাউন্ড চং বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো বুকের চং লাগানোর কাজ চলবে এবার। তো চলো বক্সের পেছনে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মেশিন লাঠি ফেলেছে, শুধু কানেকশন বাকি আছে। ভাই ভাই সাউন্ড, এটা মেমারির পাইজাননগরের।
তো এই পাশে 700 টাকা দেখতে পাচ্ছ, 700। আর তলায় একটা হাজার আছে, আর বাকি হাজার ওই পাশে আছে দেখতে পাচ্ছ। আর মাঝে টেবিলাইজার। তো দেখতে পাচ্ছ বাকি চং এখানে রাখা আছে। তো এই চংগুলো কাজ বাঁধা কাজ চলবে এবার কিছুক্ষণ পর। তো আর কি চং এখানে রাখা আছে। তো চলো আর কি বক্সটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনেই দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের মাল বাঁধা কাজ চলছে। তো বক্স লাটানো হয়ে গেছে, তো রাউন্ড চং বাঁধা কাজ চলছে দেখতে পাচ্ছ, মেশিনও লাটিয়ে ফেলেছে। তো কাল কম্পিটিশান আছে, চলে আসবে বিলসরা, বইকেলে বেরোবে সব সেট, 4টের দিকে বেরোবে। তো দেখতে পাচ্ছ মেশিন সব লাটিয়ে ফেলেছে, সাউন্ড সম্রাট দেখতে পাচ্ছ। তো মেশিন সব লাঠিয়ে ফেলেছে সেটা দেখতে পাচ্ছ। তো চলো চং বাঁধা কাজ চলছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ চং বাঁধা কাজ চলছে, রাউন্ড চং বাঁধা হচ্ছে।
কত বড় রে মারা ওই পাইপটা মারা। হ্যাঁ, ছয়লা 12টা 1টার সময় ছয়লা করবো।
তো দেখতে পাচ্ছ চং বাঁধা কাজ চলছে। তো এই সাইডটা বাকি চং রাখা আছে দেখতে পাচ্ছ। তো এগুলো লাগানো হবে কিছুক্ষণ পর। তো বলে দিই আবার একবার, কাল কম্পিটিশান আছে, বইকেলে চলে আসবে সবাই, রোড শো বেরোবে, রাতে কম্পিটিশান হয় এখানে। তো চলো আর কি বসে দেখা, দেখতে থাকো। দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা এগুলো।
তো চলো আর কি বসে দেখাচ্ছি, দেখতে থাকো। তো চলো সামনে দেখাচ্ছি সুরিয়া সাউন্ড 33। তো এখনও ভ্যান আসেনি, তো এমনি এখন রাখা আছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো সুরিয়া সাউন্ড। তো দেখতে পাচ্ছ ভ্যান এখন আসেনি, তো 9 ও 6 এখানে রাখা আছে পাশে। তো ভ্যান আলি বাঁধবে এবার, ভ্যান আনতে গেছে। তো কাল কম্পিটিশানে চলে আসবে সবাই। তো দেখতে পাচ্ছ বাকি সঙ্গে রাখা আছে এখানে সব।
লাইটটা জ্বালার ব্যবস্থা করলি? তার সবই দিয়েছি। কয় পরিমাণ কোথায় গেল? পরিমাণ
তো চলো মেশিন দেখাচ্ছি, দেখতে থাকো।
ওই তারটা আদা ভেতরে দেখা আছে, মনে হয় হ্যালোজিন আছে, তার আছে। সাইডটাতে সাইডটাতে মনে হয় পার্টি।
তো দেখতে পাচ্ছ মেশিনপত্র রাখা আছে এখানে সব।
জানলা পেয়ে দাও, জানলা।
তো কালকে কম্পিটিশান আছে, চলে আসবে সবাই দেখতে বিলসরা। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনেই সাউন্ড সেন্টার মোজাম, স্কুলের সামনে এবারে বানছে সাউন্ড সেন্টার মোজাম, দেখতে পাচ্ছ। এই কিছুক্ষণ আগে ঢুকলো, তো রাত অনেক হয়ে গেছে। তো এই কিছুক্ষণ আগে ঢুকলো সাউন্ড সেন্টার মোজাম। তো দুটো 9 তুলেছে শুধু, তো 6 ঘন্টা তুলবে এবার। তো দেখতে পাচ্ছ এই সাইডে সব চঙ্গ ডাকা আছে সাউন্ড সেন্টার মোজাম খানপুরে। তো আর দুটো 6 তোলা হবে এবার কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ। তো কালকে চলে আসবে যা যা আসতে যাও, কম্পিটিশান আছে বিলসরা, বৈকাল 4টের সময় বেরোবে কম্পিটিশান। তো রাত 10টা অবধি হয় কম্পিটিশানটা এখানে। তো দেখতে পাচ্ছ দুটো 9 তুলেছে। তো সাগরদাও এসছে, দেখতে পাচ্ছ। তো এই সাইডে মেশিন গোড়া গাছ দেখতে পাচ্ছ। তো সাগরদা এসছে আমাদের, খুব খাটছে দেখতে পাচ্ছ, ঘাম বার করে ফেলেছে একদম। তো এই পাশে দেখতে পাচ্ছ দুটো 6 আছে, এখানে তোলা হবে এবার।
তো এটা সাউন্ডটা লেখা আছে দেখতে পাচ্ছ। তো এই পাশে একটা 6 আছে, তো দুটো 9 তুলেছে দেখতে পাচ্ছ এই যে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, কালকে সব চলে আসবে। তো চলো কালকে সব চলে আসবে, কম্পিটিশন আছে। তো এটা একবার বিলসরা সামনেই বানছে, স্কুলের গায়ে, হাই স্কুলের সামনে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। তো সামনেই তারামা সাউন্ড গৌরীপুরে মারমা কাজ চলছে দেখতে পাচ্ছ বিলসরায় তারামা সাউন্ড। তো দেখতে পাচ্ছ এই পাশে টেবিলাইজার রাখা আছে, টেবিলাইজার ও হাজার আর চং রাখা আছে এখানে। তো বক্স বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ, 9 ও 6 চাপানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, বক্স তুলে ফেলেছে। চলো বক্সের পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা বক্সের পেছনটা তারামা সাউন্ড গৌরীপুরের। তো দেখতে পাচ্ছ চং এখানে রাখা আছে তারামা সাউন্ড। তো এবার ইউনিট লাগানোর কাজ চলবে, দেখতে পাচ্ছ ইউনিট লাগানোর কাজ চলছে। তো চলো আর কি বক্স দেখাচ্ছি দেখতে থাকো। সামনেই চলে দেখাচ্ছি এমজি মিউজিক মারমা দেখা চলছে, দেখতে পাচ্ছ ডিজি সামনে একবার এসছে, এই যে ডিজি। তো দেখতে পাচ্ছ মেশিন লাঠিয়ে ফেলেছে ভ্যানে, আর ওই পাশে বক্স লাটাচ্ছে আর সি কোনো এমজি মিউজিক। তো দেখতে পাচ্ছ নিচে বেসমান লাগিয়েছে, তলাকার বেসমান লাগিয়েছে, ওপর টপগুলো লাগানোর কাজ চলছে। তো দেখতে পাচ্ছ বাকি চঙ্গ রাখা আছে, চঙ্গ লাগানো হবে।
তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি।